দর্শক, স্ক্রিনে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, শাহীওয়াল জাতের। এই যে ষাঁড়টা শাহীওয়াল জাতের, মোটামুটি সুন্দর আছে ষাঁড়টা। কি রকম দাম চাই জানার চেষ্টা করি। এটা দাঁত হয়েছে?
না ভাই,
দাঁত হয়নি। চাইলেন কত?
চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কিরকম দাম দর দিচ্ছে?
বিশ পর্যন্ত দাম হলো,
বিশ হাজার। দর্শক আহ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, বিশ হাজার পর্যন্ত দাম হয়েছে। কত হলে বেচা কেনা হবে?
পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার হলেই বেচা কেনা হবে। শাহীওয়াল জাতের সার, মোটামুটি খামার উপযোগী এবং এগুলা কুরবানি উপযোগী। বিশ হাজার। দর্শক, এ পাশ থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে দুই এক একটা ষাঁড় গরুর দাম জানাবো। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত ফাঁক আছে।
কেমন দাম দেয়?
নব্বই নব্বই
নব্বই নব্বই ভেঙে। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, নব্বই নব্বই ভেঙে চুরে দাম দর দিচ্ছে। এই যে শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আহ এখানে বাইরের কাছে একটা দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কত চাইলেন? এক লাখ পঁয়ত্রিশ তিরিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? কেমন দাম দেয়? তাও কত পর্যন্ত দাম দিল? ষোলো সতেরো। দর্শক এই যে চমৎকার একটা ষাঁড় গরু, ক্রস ব্রিডের, ষোলো সতেরো দাম দিছে। সুন্দর একটা ষাঁড়, ষোলো সতেরো। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে মোটামুটি এগুলা কি রোহিঙ্গা নাকি?
আর রোহিঙ্গা ভাই, দুই দাম
রোহিঙ্গা। দর্শক এলা ভুটি নাকি কি জানি জাত বলে।
বুটলি বুটলি দাম একশো তিরিশ চা।
এ কত চাইছেন? চাওয়া দাম দর্শক এক লক্ষ তিরিশ হাজার। বংশ, এগুলোর বংশ ভালো না,
হ্যাঁ, এটা বুটলি করে এটা গোস্ত মিষ্টি লাগে।
মিষ্টি লাগে দর্শক। এলা এলা শিক্ষিত বংশের। কেমন দাম দিচ্ছে?
দাম পঁচাশি কয়,
পঁচাশি হাজার। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁতের ষাঁড় করে দর্শক পঁচাশি হাজার দাম দিচ্ছে। মোটামুটি মাংস ভরাট, মাংস দেখেন মোটামুটি মাংস ভরাট হয়ে গেছে। পঁচাশি হাজার, দাঁতেও হয়ে গেছে, মাংসটা পোষাবে কাটে। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এটা ইন্দোনেশিয়া থেকে আসছে। দর্শক এটা ইন্দোনেশিয়া থেকে আসছে। এটা এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। খামার উপযোগী একেবারে, মোটামুটি অনেক সুন্দর।
কি রকম দাম চাই জানার চেষ্টা করি। অনেক সুন্দর একটা সার,
আর আজ এলে বামা,
বুঝি না,
আজ এলে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। দর্শক আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা একশো দশ,
দশ চাওয়া দাম, কেমন দাম দেয়?
দাম পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দিচ্ছে, চাওয়া হচ্ছে পঁচাশি নব্বই দাম দর হয়েছে। এই যে ষাটটা পঁচাশি নব্বই, পাগুলো বেশ মোটা আছে। পঁচাশি নব্বই হাজার দাম দর দিচ্ছে, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এই পাশে মোটামুটি ষাঁড় গরু আছে, খামার উপযোগী এবং মাংসের উপযোগী ষাঁড় গরু। যে একটা ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাইজান, এটা দাঁত দাঁত হয়েছে? কত চাইলেন?
না গেলে ভাইয়া এক লাখ বিশ, এক লাখ বিশ,
কত? এক লাখ বিশ। কেমন দাম দেয়?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, আশি বিরাশি দাম দর হয়েছে। শাহিওয়াল জাতের ষাঁড় গরু আশি বিরাশি। এই যে এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, এগুলো দাম দর হচ্ছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস বিডের। আসসালামু আলাইকুম, কত চাইলেন এটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক অনেক বেশ বড় সড়ো ক্রস বিডের সার, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন দাম দিচ্ছে, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন। দর্শক মোটামুটি হাটের শেষের দিকে, প্রচন্ড রোদ হাটে, ভিডিও করাটা কঠিন। এই যে এই পাশে চমৎকার একটা শার্ট দেখতেছি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, পাগুলো বেশ উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
দাম পঁচাশি ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম, কেমন দাম দর হচ্ছে?
দাম হচ্ছে বাহাত্তর।
বাহাত্তর হাজার, পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে দেখা দেখি চলতেছে, বাহাত্তর হাজার দাম দিচ্ছে। এই যে পঁচাশি হাজার চাওয়া দাম। শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই যে চাচার কাছে একটা দেখতেছি চমৎকার একটা ষাঁড়, আহ শাহিওয়াল জাতের।
যাতে মনটা বিবেচনা ভালো বলবেন।
স্বয়ং ঘরকে দাবি করে হালুয়া দেহের মধ্যে ঢোকান। মাজার ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা থাকবে না, এলাকা থাকবে না, গ্যাস থাকবে না। দাঁত এবং
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বহু টাকা নষ্ট করেছেন, আপনার কাছে একটা হয়ে খাবে, একটা ছোট্ট একটা মুক্তি।
দাম দর হচ্ছে দর্শক, চমৎকার একটা ষাঁড় গরু, একেবারে একের।
ভাই ভাই কোম্পানির দাবি হালুয়া চ্যালেঞ্জের মাধ্যমে যে গরু হজম করতে চান, আনন্দের
এটা কি জাত? কি জাত? কি জাত?
সাইবল।
শাহীওয়াল। দর্শক অনেক চমৎ, অনেক সুন্দর একটা ষাঁড়। কত চাইছেন?
দাম চার নব্বই,
নব্বই হাজার। কেমন কি দাম দর হচ্ছে?
দুই কম আশি, আশি পর্যন্ত বলেছেন।
আশি। দর্শক নব্বই হাজার, আশি পার হলে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো
দর্শক আশি পার হলে বেচা কেনা হবে। এই যে চমৎকার একটা ষাঁড়,
মেহেরের সঙ্গে পাবেন না।
আশি পার হলে বেচা কেনা হবে। খুব চঞ্চল প্রকৃতির। এই যে এই পাশে ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে, মোটামুটি ছোট সাইজের। দর্শক এই যে এই পাশে ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে, মোটামুটি আমদানি প্রচুর হয়। আসসালামু আলাইকুম। এগুলো পার পিস কত করে চাইছেন?
পিস আটচল্লিশ করে,
আটচল্লিশ হাজার। বেচা কেনা
পঁয়তাল্লিশ করে,
পঁয়তাল্লিশ হাজার করে বেচা কেনা হবে। কত করে দাম দেয়?
দাম করছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। দর্শক এই যে একই সাইজের তিনটা ষাঁড় গরু কাকার কাছে, মোটামুটি তিনটাই সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। তিন মাস তিন মাস করে বয়স হবে, আড়াই তিন মাস করে। মোটামুটি তিনটাই বাচ্চাই সুন্দর শাহিওয়াল জাতের। এই যে ভাইয়ের কাছে দেখতেছি এগুলা মোটামুটি ক্রস ব্রিডের। এই যে এই পাশে আমদানি হয় মোটামুটি, দেখেন এই যে কত পরিমাণে আমদানি হয় ছোট ছোট ষাঁড় গরু, মোটামুটি দশ পনেরো হাজার টাকা থেকে শুরু করে। আসসালামু আলাইকুম। কাই গেল পার পিস কত চাইছেন?
বত্রিশ করে, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ করে কয়।
বত্রিশ হাজার। কেমন দাম দেয়? পঁয়ত্রিশ হাজার। আসসালামু আলাইকুম। কত চাইছেন? কত?
ভাই দাম সব পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। বকনা বাচ্চা আটাশ হাজার।
দাম কয় আঠাশ।
দর্শক আটা জার্সি বাচ্চা, দর্শক জার্সি বাচ্চা, এই যে আটাশ হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ চমৎকার।
আঠাশ হাজার। এই যে ভাইজানের কাছে। আসসালামু আলাইকুম। এ দাদা ভাই কত চাইছেন? আঠাশ হাজার। কেমন দাম দেয়? দর্শক এই যে চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, বিশ একুশ দাম দিচ্ছে। এগুলা মোটামুটি আপনার একটু নিয়ে যে খুব একটা খাওয়া শেখেনি, তবে বাড়িতে গাভী থাকলে এগুলার জন্য ভালো হবে, অথবা দুধ কিনে খিলে কিছুদিন খিলে কিনে খিলাতে হবে। এগুলো বত্রিশ হাজার করে দাম দিচ্ছে। এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস। কত করে কেজি? কত?
আটশো টাকা, আটশো আটশো।
আটশো। এগুলা কি কি মাগুর?
এগুলো দেশি মাছ, কুয়ার মাছ।
দেশি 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 মাগুর দর্শক, আটশো টাকা কেজি।
তবে এলা সব এই মাছ হাটিত গেছে এলা কাম ছাড়া।
এদের ধাপের হাটে আসবেন, ধাপের হাটে আসলে পাবেন মোটামুটি এগুলা। এই যে দর্শক মোটামুটি এগুলা তিরিশ বত্রিশ করে দাম দর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এগুলা বকনা দর্শক।